আগামী সংসদ নির্বাচনে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফাঁকা রেখেছে ৬৩টি আসন। তবে এ তালিকার বেশিরভাগ আসনে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন পরীক্ষিত জোটভুক্ত দলের শরিক নেতারা। কোন আসন কাদের জন্য ফাঁকা রেখেছে বিএনপি, জানাবো এই প্রতিবেদনে। জানা গেছে, এলডিপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণফোরাম, ১২ দলীয় জোট, সমমনা জোট ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জন্য আসন ফাঁকা রেখেছে বিএনপি। চট্টগ্রাম ১৪ আসনে বিএনপি সমর্থন পেতে পারেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। আসনটিতে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। বগুড়া ২ আসনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এ আসনেও কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর লড়বেন পটুয়াখালী ৩ আসনে, যেখানে বিএনপির সমর্থন পেতে পারেন তিনি। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান নির্বাচন করবেন ঝিনাইদহ ২ থেকে। এ আসনেও কোনো প্রার্থী দেয়নি বিএনপি। লক্ষ্মীপুর ১ আসনে সমর্থন পেতে পারেন বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। বিএনপির উপরমহল থেকে তার জন্য গ্রিন সিগন্যাল আছে বলেও জানান এই নেতা। লক্ষ্মীপুর ৪ আসনে লড়বেন জেএসডির আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব। এ আসনেও কোনো প্রার্থী দেয়নি বিএনপি। ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করবেন বিজেপির আন্দালিব রহমান পার্থ। ইতিমধ্যে আসনটিতে অভিনব পোস্টারের জন্য আলোচনায় এসেছেন সাবেক এই সাংসদ। ববি হাজ্জাজ নির্বাচন করবেন ঢাকা ১৩ থেকে। এ দুটি আসনেও কোনো প্রার্থী দেয়নি বিএনপি। অন্যদিকে এখনও দলের পক্ষ থেকে নির্বাচনের টিকিট পায়নি ব্যারিস্টার রুমিন ফারহানা। এ নিয়ে প্রশ্নের সম্মুখীন হলে তিনি বলেন, এখনও সময় আছে, সম্ভাব্য তালিকা প্রকাশ হয়েছে, যার সংযোজন বিয়োজন হবে। চূড়ান্ত তালিকার জন্য অপেক্ষা করব আমরা। নাইম হামিদ, দীপ্ত সংবাদ।